Good morning P J family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এইদিকে দেখো এক বালতি জল ভরে নিচ্ছি, জলটা প্রায় ভরাই হয়ে গেছে, এখন কলটা বন্ধ করে দিচ্ছি। আর স্নান টান কিন্তু বাসি কাজ সব হয়ে গেছে, এখন রান্না বসাবো আর কি। তো এই যে এক বালতি জল তুলে নিয়েছে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই চলো। তো দেখো আমাদের এখানে কত পুঁইশাক গাছ হয়েছে, আর কাঁচা লঙ্কা গাছও কিন্তু হয়েছে। এই দেখো এখানে তিনটে পুঁইশাক গাছ আছে, ওই কোনায় একটা রয়েছে, আর ওই দেখো এগুলো সব লঙ্কা গাছ। তো এবার ঘরে চলে আসলাম, আর ঘরে এসে এখন ভাত বসাবো। তো আজকে আর হাঁড়ি নিয়ে যাইনি, যেহেতু আস্তে আস্তে জল পড়ছে, হাঁড়ি নিয়ে গেলে না অনেকটা টাইম লাগবে, তাই ভাবলাম এখান থেকেই জল নিয়ে ভাতটা বসিয়ে দিই। আর জোরে জল তো চলে গেছে, এখন আস্তে আস্তে পড়ছে, তাও বসিয়ে রাখলে হয়ে যাবে। তো এদিকে আমি ভাতটা এখন এই যে বসিয়ে দিলাম, মানে জলটা বসিয়ে দিলাম, এখন যাচ্ছি চাল আনতে। তো চলো, তো চালটা নিতে চলে আসলাম। আর এদিকে মাম্মাম দেখো খাটের পর বসে বসে গান দেখছে, আর ওই ফোনটাতে ওকে গান চালিয়ে দিয়েছি। আর আমি এইদিকে চালটা নিয়ে নিচ্ছি। তো দুবেলারই চাল নিয়ে নিলাম, সকালে আর দুপুরের জন্য দুবেলার চাল নিয়ে নিয়েছি। তো চলো চালটা ধুয়ে নিয়ে আসি। আর এইদিকে মেজদি আমাকে এই তুলসীর মালাটা দিল। তো মেজদির মা কিন্তু এই মালাগুলো তৈরি করে, আর আমি বলেছিলাম আমার জন্য একটা নিয়ে আসতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি গলায় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো এই দেখো গলায় পরে নিয়েছি, কেমন লাগছে বলো? আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমার এমনিও ভালো লাগে তুলসীর মালা পরতে, আর পরি না কারণ আমরা মাছ মাংস খাই, তো তুলসীর মালা পরলে নাকি মাংস খেতে নেই। তো যাই হোক, তাও পরেছি। আর মন্তর নিইনি, তো তোমাদের দাদাভাই বললো মন্তর নিলে অসুবিধা হয়, মন্তর নেওনি, এখন মানে পরে মাংস খেলেও কিছু হবে না। তো এদিকে আমি ফ্রিজ থেকে এখন মাছটা বের করে নিলাম দেখো। তো মাছটা আমি কল থেকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসলাম। এখন যেগুলো হচ্ছে ফ্রিজে রাখার সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তো চার পিস মতো ফ্রিজে রাখবো আমি। এই দেখো বেছে বেছে নিচ্ছি, যে যেই পেটিগুলো ভালো সেগুলো আমি হচ্ছে রেখে দেবো, আর চার পিস হচ্ছে রান্না করব। তো চলো বেছে বেছে নিই। তো এই চার পিস থাক, আর এগুলো রান্না করব। এই দেখো, তো চলো, তো এই যে এই চার পিস রান্না করব, আর এই চার পিস এখন যাচ্ছি ফ্রিজে রাখতে। তো একটা ঢাকা দিয়ে দিতে হবে, আগে এটা রেখে যাই, পরে একটা ঢাকা নিয়ে এসে ঢেকে দিচ্ছি। তো এই দেখো, তো এবার হচ্ছে মেয়েকে খাওয়াবো ছাতু। তো এইদিকে মাছটা সব ভাগটাগ করে হাত মাত ধুয়ে নিলাম। আর এখন চামচ খুঁজে পাই না, জানো তো, এত চামচ ছিল একটাও চামচ খুঁজে পাই না। এখন এই হাতা খুন্তির পেছন দিয়ে দিয়ে আমাকে গুলাতে হয়। তো তোমাদের দাদাভাই যখন গ্লুকন-ডি খায় ওই খুন্তির পেছন দিয়ে গুলিয়ে দিই। আর এখন এই যে মেয়েকে খাওয়াচ্ছি, হাতার পেছন দিয়ে যে গুলিয়ে নিচ্ছি ছাতুটা। তো চলো, তো মেয়েকে ছাতু খাওয়ালাম। আর এখন হচ্ছে চলে এসেছি মাছটা ভাজতে। এই যে মাছের ঝোলের আলু কেটে নিয়েছি, আর এখানে এই যে মিক্সির বাটিটা তো ভালো হয়ে গেছে। আর এদিকে মশলাটা করে নিয়ে এসে আলু মানে আলু দিয়ে একদম কষানো শুরু করে দিয়েছি মাছের ঝোলের। এই যে মাছটাও ভেজে রেখেছি, তিনটে ঝোলে দেবো, আর একটা মেয়ের জন্য ভাজা মাছ রাখবো। আর এই যে ঢেঁড়স দিয়ে আর এই যে আলু দিয়ে মেয়ের জন্য একটা চচ্চড়ি করবো লঙ্কা ছাড়া।
মেয়ের জন্য আর মাছের ঝোল করলাম না আলাদা করে, মেয়ে মাছের ঝোল রোজ রোজ খেতে চাচ্ছে না, কালকে করেছিলাম খেতে চাচ্ছিলো না। আর ঢ্যাঁড়স দিয়ে তরকারি করলে না খুব খুব ভালোবাসে, আর আমিও তো খুব ভালোবাসি, আমিও খাবো। অতটা তো মেয়ে খাবে না, আমি আর মাম্মামি খাবো। তোমাদের দাদাভাই আবার পছন্দ করে না।
এখন বাজে দশটা পনেরো। তো এদিকে দুটো কড়াইতে একদম বসিয়ে দিয়েছি। আর এদিকে স্কুল থেকে আসলাম তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়ে সবজি কাটতে বসেছি। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্নাটা করছি, কারণ সাড়ে দশটার ওইদিকে মেয়েকে খাওয়াতে হবে। মেয়েকে সকালে একটু ছাতু খাইয়েছি দেখলেই তো। তো চলো, প্রচণ্ড গরমও লাগছে, একটু হাওয়াও খেয়ে নিই। আর ওইদিকে হতে থাকুক মাছের ঝোল আর ভেন্ডির চচ্চড়ি হতে থাকুক। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, প্রচণ্ড, মানে বুঝতে পারছো, মাথা টাথা মুখ টুক পুরো ঘেমে গেছে। তো চলো টাটা।
তো এখানে ভাত নিয়ে নিয়েছি, এটা আমার ভাত ঢ্যাঁড়স তরকারি দিয়ে। আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলের মধ্যে দেখেছো একটা ডিমও দিয়ে দিয়েছি। তো স্কুল থেকে যেটা এনেছি সেটা, আর এই যে মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে উঠলাম, খাওয়া দাওয়া করে উঠে সব গুছিয়ে টুছিয়ে এখন এই যে আসলাম বিছানা তুলতে। সকালবেলায় আগে তো খেতাম এগারোটা সাড়ে এগারোটা, আর এখন সাড়ে নটা বাজলেই মানে খিদে পাই, দশটার দিকে খাই আর কি। সাড়ে নটায় আর খাই না, দশটার দিকে খেতে বসি। দশটা বাজলেই এত খিদে পেয়ে যায়, গায়ের মধ্যে পাক দেয়। তো আগে এটা হতো না, এখন খুব খিদে পেয়ে যায়, জানি না কেন এটা হচ্ছে, ভিটামিন ওষুধ খাচ্ছি তার জন্য নাকি। তো এইদিকে বিছানাটাও তুলে নিলাম, আর এইদিকে জানলাটাও খুলে দিলাম। আর দেখেছো বাইরে কত রোদ্দুর। তো এইদিকে এখন চলে আসলাম জল ভরতে। বোতলে তো জল ভরে কিছুতেই রাখা যাচ্ছে না, আগুন হয়ে যাচ্ছে। তবুও কিন্তু আমি ফ্রিজের জল মিশিয়ে খাই না, ইচ্ছা করে না, মানে আলসেমো লাগে আর কি মিশাতে। তো এরকমই আমি খেয়ে নিই, মেয়েকেও এরকমই খাওয়াই, ফ্রিজের জল খাওয়াই না। তোমাদের দাদাভাই এসে খায়, ও আবার মিশাই টিশাই না, এমনি খেয়ে নেয়। তো আমি আর খাই না, আমি এরকমই খেয়ে নিই। তো এত রোদের তাপ, ছাদে তো পা দেওয়াই যাচ্ছে না। আর এদিকে দেখো মাম্মাম কি সেজেছে।
তুমি কি কৃষ্ণ ঠাকুর?
তো অনেকক্ষণ তো রেস্ট নিলাম, মেয়েকে নিয়ে আমি একটু হাওয়া খেলাম আর কি, ফ্যানটা চালিয়ে একটু হাওয়া খেয়ে নিলাম, চুলটা একটু শুকিয়ে নিলাম। স্নান টান সেরে তো মাথা মানে চুল বেঁধে রেখে তারপরে তো কাজ করি, রান্না বান্না করি, চুল ছেড়ে তো রান্না করি না, মানে আরও গরম লেগে যাবে। তো ভিজা চুল থাকে, তাই একটুখানি হাওয়া খেয়ে নিলাম। আর বেশিক্ষণ তো আর হাওয়া খেলে চলবে না, তাই না, কাজ তো করতে হবে। তো তার জন্য ছাদে চলে গেলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এখন ভাঁজ করছি। আর এরপরে গ্লুকন্ডি গোলাবো, মেয়েকে একটু খাওয়াবো, আর আমি একটু খাবো। এদিকে মাম্মামের যেগুলো ছোটো ছোটো জামা কাপড় সেগুলোও ভাঁজ করে নিলাম। এটা তোমাদের দাদাভাইয়ের কাজের গেঞ্জি। আর এই যে আমারগুলো একবারে আলনায় রেখে দিলাম। তোমরা ভাবছো আলনাটা এরকম ফাঁকা ফাঁকা কেন, আলনা এরকম ফাঁকা দেখতে ভালো লাগছে না তাই ভাবছো তো?
তো আমার না ওই এক গাদা জামা কাপড় ভালো লাগে না আলনায় থাকলে, মানে কেমন যেন একটু জঙ্গল জঙ্গল লাগে। তাই যেগুলো পরি সেগুলাই হচ্ছে আলনায় থাকে, আর যখন পরি তখন হচ্ছে পরি, আবার পরে ধুয়ে টুয়ে আবার রেখে দিই। আর এদিকে মাম যেগুলো পরে সেগুলো হচ্ছে এই যে শোকেসের এই কোনাটায় রাখি। তোমাদের দাদাভাইয়ের কাজের গেঞ্জি বাইরে রাখতে বলে, বলে যে ওটা বাইরেই রাখবা, তার জন্য বাইরে রেখে আসলাম। তো চলো এবার একটু গ্লুকন্ডিটা গুলাই, আর এদিকে গামছাটা নেড়ে দিই। তো মেয়ে স্নান টান করানো হয়েই তো গেছে। আর এদিকে আমি এখন গ্লুকন্ডিটা গুলিয়ে নিচ্ছি, আমি আর মেয়ে খেয়ে নেবো। তারপরে মেয়ের খাওয়াতে এখনও দেরি আছে, দুটোর সময় খাওয়াতে বসবো। তো আজকে একটু দুটোর আগেই বসবো, কারণ আজকে টাইমটা না কাটছেই না। সবে কটা বাজে, মনে হয় একটা পাঁচ মনে হয় বাজে। তো গ্লুকন্ডিটা একটু খাইয়ে দিই, কারণ অনেকক্ষণ জল খাওয়ানো হয় না, আর বেশি তো খাবে না, এক দুই ঢোক খাবে। তো তারপরে দেড়টার দিকে ভাত খাওয়াতে বসবো। তো এদিকে দেখো গ্লুকন্ডিটা গুলিয়ে নিচ্ছি, আর আমি একটু খেয়ে নিই আগে, কারণ এক গ্লাস গুলিয়েছি, আমি একটু খেয়ে নিই, তারপরে মেয়েকে খাওয়াবো। তো কি শান্তি, সেটাই তোমাদেরকে বলছি, কারণ গ্লুকন-ডি গুলালে দেখবা জলটা একদম ঠান্ডা হয়ে যায়। তাই খাচ্ছি আর বলছি কি কি শান্তি। তো চলো এবার মেয়েকে খাইয়ে দিই। তো এই যে এবার মেয়েকে খাওয়াতে বসলাম, প্রথমে তো খেতেই চাচ্ছে না, তারপরে ক্যামেরাটা অন করলাম যে এই দেখো ক্যামেরায় বন্ধুদেরকে দেখাবো আর খাওয়াবো। তারপরে ঠিক আছে রাজি হলো। তো দেখো মামামের একটা দাঁত না ভেঙে গেছিলো, সেই ছোটোবেলায় সানসেট থেকে পড়ে গেছিলো, পড়ে যেয়ে ভেঙে গেছিলো। তো এখন দেখো ফোনের জন্য খাচ্ছে আর কি হা হা করে করে। তো চলো অল্প অল্প করে খাইয়ে, মানে একদম অল্প অল্প করে দিচ্ছি, নাহলে গলায় বেঁধে ওই দেখো খেতে চাচ্ছে না, দেখেছো? আমি ওই দেখো দেখছি, কিন্তু মাসিমণিরা সবাই দেখছে, তারপরে খেলো। এই দেখো ফিনিশ, একদম ফিনিশ করে ফেলেছে। তো চলো আবার পরে আসছি। তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে একটা কত, দেড়টা মতো বাজে এরকমই। তো এই যে মেয়ের ভাত নিয়ে নিয়েছি, ভাত তারপরে চচ্চড়ি যেটা রান্না করেছিলাম, আর এইদিকে মাছ ভাজা, আর এইদিকে এই যে আমার মাছের ঝোল একদম শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করেছি, কারণ হচ্ছে অনেকদিন পর মিক্সির বাটিতে মশলা করলাম, তো একটু লাল লাল ঝাল ঝাল করে এই মাছের ঝোল আর এই যে ভেন্ডি চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নেবো এখন।
তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এইদিকে মাম্মাম দেখো পর্দা দিয়ে দিয়েছে, দেখেছো? ওই দেখো জানলায় পর্দা দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে বালিশগুলা কোনো মতে দেবো, দিয়ে ফ্যানটা চালাবো, স্ট্যান্ড ফ্যানটা চালাবো, কারণ উপরে ফ্যানে কাজ হবে না, প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখন একটা টানা ঘুম দিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে কথা হবে। ঘুম থেকে উঠি তারপরে আজকে তাড়াতাড়ি উঠে পড়বো, কারণ এখন আড়াইটে বাজে, দেড়টার সময় খেতে বসেছি। এই উঠলাম সবে, উঠে মেয়েকে হাত মুখ ধুয়ে নিয়ে আসলাম, আমি হাত মুখ ধুয়ে জল টল খেয়ে এখন মানে ঘুমাতে যাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
টাটা।
আচ্ছা টাটা।
আবার ওরে একা আবার সে ঘুমাবো।
তো চলো, লেগেছে শোনা, মামার পায়ে লেগেছে।
হ্যাঁ।
তো চলো,
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, হুম একদম সাড়ে পাঁচটা, পাঁচটার সময় উঠেছি ঘুম থেকে। তো আমি ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাভাই ভাত খেয়ে উঠলো, আর বাসন কোসন মেজে নিয়ে আসলাম। দু তিনটে থালা ছিল, দু তিনটে থালায় তোমাদের দাদাভাইয়ের একটা থালা আর আমার আর মাম্মামের থালাটা। তো তিনটে থালা আমি ধুয়ে নিয়ে আসলাম। আর বাসন কোসন সেরকম নেই, মাছের ঝোল রয়েছে, ভাত রয়েছে, সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ এখন তো আর খাওয়া হবে না রাতে, রাতে তো বিরিয়ানি খাবো ভেবেই রেখেছি, তার জন্য আর কি। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে এদিকে আঙুর ফল ধুয়ে নিয়েছি, দেখো এটা এখন মেয়েকে খাওয়াবো। মেয়ে তো খাবে না, মেয়ের মাই খাবে, তো মেয়ের বায়নাই আর কি। তো ওকেও জামা টামা পরিয়ে দিয়েছি, ও এখন যাবে হচ্ছে পার্কে। আর এইদিকে দেখো ওষুধটা হচ্ছে, এটা কিন্তু আমার ওষুধ, হ্যাঁ ওই যে ক্যাপসুলগুলো, রক্তের ক্যাপসুলগুলো। আর এই যে মেয়ে এখন আঙুর ফল খাচ্ছে, তো তোমাদের দাদাভাইকেও ডাক দেবো, কারণ সন্ধ্যাই হয়ে গেছে। দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? তো চলো ডাক দিই তোমাদের দাদাভাইকে। তো এইদিকে ওরা এখন পার্কে গেছে, আঙুর ফলটা খাওয়ার পরে দুজনে মিলে এখন পার্কে গেছে আইসক্রিম কিনতে। আর এদিকে আমি ভাত তরকারি যা ছিল সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, আর দুধ ছিল সেটা বের করে নিলাম, কারণ দুধটা এখন জাল দেবো। আর এদিকে যে মাছের ঝোলটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তো চলো, তো আমি এদিকে দেখো দুধটা গরম বসিয়েছি, কেবল মানে উতলাবে উতলাবে ভাব আর কি। আর এদিকে দেখছি ওরা চলেও এসছে। তোমাদের দাদাভাই বলছে পার্কে নিয়ে যায়নি, কারণ পার্কে নিয়ে গেলে আর আসতে চাইবে না। আইসক্রিম কিনে নিয়ে চলে এসেছে। আর এই দেখো এই আইসক্রিমটা কিনে এনেছে। তো আইসক্রিমটা খাওয়ার পরে মেয়েকে যখন দুধ খাওয়াবো, তো দুধ ঢেলে নিচ্ছি, অল্প করেই খাওয়াবো,
কারণ হচ্ছে আইসক্রিম খেয়েছে তো তার জন্য দুধটা অল্প করেই খাওয়াবো। আর দুধটা পড়ে গেল, চলো মুছে নিই আগে। তো মেয়ে দুধ খেলো, খেয়ে আমার কাকি শাশুড়িদের বাড়ি গেছে মেয়ে। আর এদিকে আমি ছাতু খাবো, একটু গুড় নিয়ে নিয়েছি আর ছাতু নিয়ে নিয়েছি। তো চলো ছাতুটা খেয়ে নিই।
তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। কী করে বললাম টিভি, তো টিভি দেখে বললাম। আর এদিকে বসে বসে আমি ফোন দেখছিলাম, টিভি দেখছিলাম। আর এদিকে এই যে ফ্রিজের মধ্যে যে খাবারগুলো ভরে দিয়েছি, এগুলো আপাতত ফ্রিজেই থাকবে। ঢাকনাটা খুলে গেছে মাছের ঝোলের, তো আপাতত এটা ফ্রিজেই থাকবে। কালকে সকালে বের করে রান্না করব, এই ধুর রান্না করবো বলছি, খাবো। আর ভাত টাত গরম করে কাল সকালে খাওয়া হবে। আর এইদিকে হচ্ছে এই যে মাছ রয়েছে ফ্রিজে, এটা হচ্ছে আমাদের মাছ, আর ওটা হচ্ছে মা মা রেখে গেছে। রাতে রান্নার থেকে ছুটি, কেন সেটাই ভাবছো তো? নেমন্তন্ন আছে সেটাই ভাবছো তো? হুম, নেমন্তন্ন নেই, আজ অনেক দিন পর একটা জিনিস খাবো, এবার হয়তো বুঝেই গেছো। তো এই দেখো তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছে, আমি বলেছিলাম আনতে, অনেক দিন খাওয়া হয় না, প্রায়
দু মাস হয়ে গেছে, দু তিন মাস হয়ে গেছে মনে হয় বিরিয়ানি খাওয়া হয় না, আর মাংস খাওয়া হয় না, তাও মনে হয় পনেরো ষোলো দিনের বেশি হয়ে গেছে। সেই হচ্ছে খেয়েছি চৈত পুজোর আগে, মানে পয়লা বৈশাখের আগে। আর এখানে এই যে একটা ফুল এনেছে, একটা হাফ এনেছে, কারণ মেয়েও খাবে এখন, মেয়ে খাবে, আমরা দুজনা মানে তিনজনা খাবো, তো একটাতে হয় না, হচ্ছে একটা ফুল একটা হাফ আনলে আমাদের ঠিকঠাকভাবে হয়ে যায়। প্রচণ্ড গরম লাগছে, ফ্যান বন্ধ করেছি, আর পারছি না, প্রচণ্ড গরম। রাতে ঘুমাবো কী করে সেটাই ভাবছি জানো তো। এই ফ্যানেও মানে স্ট্যান্ড ফ্যানেও এখন হচ্ছে না, এতটা গরম। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, এখনকার মতো টাটা।
এখন বাজে সাড়ে নটা। আমরা কিন্তু প্রত্যেক দিন দশটায় ভাত খাই, ভাত বা রুটি যাই করি দশটার সময় কিন্তু খেতে বসি। আর আজকে খিদেটা মনে হয় একটু তাড়াতাড়ি পেয়ে গেছে, তাই না? তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর ও বললো কি যে খেয়ে নাও, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তো তার জন্য আর কি খেয়ে নিচ্ছি। আর এদিকে ফুল বিরিয়ানি, এটা এটা তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এই যে হাফটা এনেছে এটা আমার আর মামামের জন্য। আর এদিকে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও এনেছে। তো কোল্ড ড্রিঙ্কসটা তোমাদের দাদাভাইকে বললাম ফ্রিজে রাখো, যখন এখন তো আর খাচ্ছি না, খাওয়া দাওয়ার পরে খাবো। আর উপর থেকে শুকনো শুকনো বিরিয়ানিগুলো মামামকে মামামের প্লেটে দিলাম, আর যেগুলো একটু ঝোল ঝোল আছে সেগুলো আমার প্লেটে নিলাম। আর এই যে স্যালাড দিয়েছে, দুটো প্যাকেটেই দিয়েছে স্যালাড। তো মামামকে শসা দিলাম, মামাম বায়না করছে পেঁয়াজ নেওয়ার জন্য, তারপরে ওকে পেঁয়াজও দিয়েছিলাম। তো এই যে এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর মেয়েকে, মেয়ের পাতে এখনও মাংস দিইনি, না দেওয়ার কারণ হচ্ছে মাংসটা ধুয়ে তারপরে মামামের পাতে দিতে হবে। তো এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখনও যেন জিভে জল চলে আসছে জানো তো, পরের দিন দুপুরবেলা ভয়েস দিচ্ছি। আর এই যে মাম্মামের জন্য শসা আর বিরিয়ানি দিয়েছে, মাংসটা ওকে একটু ধুয়ে দিতে হবে। তো চলো, তো মাম্মাম এত লাফালো বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু খেতে বসে খেতেই পারলো না, কারণ বিরিয়ানিটা একটু ঝাল হয়ে গেছিলো। তো তার জন্য মেয়ে দু এক গাল খেয়েছে, আর তাও ধুয়ে দিয়েছিলাম, তাও খেতে পারেনি। তারপরে এই যে এখন মেয়েকে পায়েস খাওয়াবো, এই পায়েসটুকু মেজদা দিয়ে গেছে। তো অনেক দিন পর রাতে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পরে এখন যেন মানে গা দিয়ে আগুন বেরোচ্ছে, কারণ এত গরমে না বিরিয়ানি খাওয়াটা ঠিক না, তবুও ওই যে বলে না মুখ মানে না না কি একটা বলে। তো যাই হোক, এদিকে খাওয়ার পর তোমাদের দাদাভাই দেখো মাম্মামকে ঠান্ডা জল খাওয়াতে যাচ্ছে, ফ্রিজের জল, আর ও তো খাবেই না কিছুতেই। তারপরে লাস্টে হা করেছিল, ক্যামেরা দেখে হা করেছিল। তারপরে ও দেখো হাঁ হয়ে গেছে ঠান্ডা জল খেয়ে। তোমাদের দাদাভাই বলছে যে তুমি খাবা? আমি বলছি খুব ঠান্ডা, বলছে খেয়ে দেখো। তারপর ও বলছে কি হ্যাঁ তুমি হাঁ করো আমি খাইয়ে দিচ্ছি। আমি বলছি না না আমার হাতে দাও। ওই দেখো আমি বলছি না না আমার হাতে দাও। তারপরে আমি হাতে নিয়ে খাচ্ছি, ভীষণ ঠান্ডা। তারপরে ভাবলাম কি আরেকটু খেয়ে নিই, একদম যেন মানে গলা দিয়ে ঠান্ডা নামছে, মানে এইখান দিয়ে গলার এই নলিটা দিয়ে যাই দেখো তোমাদেরকে বলছি একদম ঠান্ডা নামছে, দেখেছো? তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা যেখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। আর এদিকে মাম্মাও কিন্তু তোমাদেরকে তাই বলছে, চলো শোনাই তোমাদেরকে।
আবার কি উঠবো
আবার উঠবো সকালে, তার মানে তাই তো?
সকালে, ঠিক আছে?
হুম।